আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও ডিউটিতে যাচ্ছি, তো ভাবলাম একটা ভিডিও করি, তো সাথে থাকেন, দেখতে থাকেন। দোকানে যাইতে আমার পাঁচ সাত মিনিট লাগবো। দেন রাস্তাঘাটের অবস্থা, আজকে শুক্রবার, গাড়ি ঘোড়া একটু বেশি। তো আইসা পড়ছি দোকানের সামনে এখন। এই হচ্ছে আমার দোকান, এটাই হচ্ছে আমার দোকান, এখানেই কাজকর্ম করি।
দিন দিন বাইরের মার্কেট ডলার রেট বাড়তেছে না, ডলার রেট বাড়লে।
এই সেই দোকান, এখানে ডিউটি চলবে রাত বারোটা পর্যন্ত। তো লাইটগুলো জ্বালিয়ে দেই। এই সেই দোকান, এটা হচ্ছে কফির মেশিন।
ঠিক আছে, তো সবাই ভালো থাকেন। এখানেই কাজকর্ম করি, এখানেই যাচ্ছে দিনকাল, কাজ কাম ডিউটি ঘুম, ঘুম থেকে উঠে ডিউটি, ডিউটি থেকে যায় ঘুম, এভাবেই চলছে দিনকাল। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।